ওয়াও, কি সুন্দর elevated Expressway. আসলে এখানে আসলে মনে হয় ইউরোপে আছি। আর এখান থেকে নিচে নামলেই আর বলবো না, থাক। পুরো ঢাকা শহরটা যদি এরকম থাকতো কতই না সুন্দর হতো। কোনো জ্যাম জট কিচ্ছুই নাই, শুধু যাচ্ছি তো যাচ্ছি। এটা ফার্ম গেট সিগন্যালে নামবো আর কি, তেজগাঁও কলেজের আগে। এলিভেটেড যেরকম নিয়ম কানুন, এরকম নিয়ম কানুন কি নিচে করা যায় না? এরকমের লেন করা থাকবে, এক এক গাড়ি এক এক লেনে চলবে। রাস্তা আছে, নিয়ম করলে করা যায়, কিন্তু আসলে উদ্যোগ নেয় না কেউ। কি সুন্দর দেখেন তো, ওয়াও, কত সুন্দর করে করছে। এরকম ঢাকা শহরের আরও অনেক কিছু করা দরকার জ্যাম জট মুক্ত করার জন্য। তবে টোলটা বেশি হয়ে গেছে জন্য এরপর দিয়ে গাড়ি কম চলে। টোলটা একটু কম হলে পরে গাড়ি আরও বেশি চলতো। অন্তত টোলটা একটু বেশি হয়ে গেছে আমার মনে হয়। আর প্রতিদিন একটা গাড়ি যদি 4-5 বার চলাচল করে, টোলেই চলে যায় অর্ধেক টাকা। এটা হচ্ছে তেজতুনি পাড়া না কি যেন বলে এটারে, তেজতুনি। এই আমরা এখন নেমে যাব, আমরা এখন নেমে যাব ফার্ম গেট। এই সামনে এই যে ফার্ম গেট, এই যে ফার্ম গেটের সিগন্যালে চলে আসছি। উপরে যেটা, এটা হচ্ছে মেট্রো রেল। উপর দিয়ে যাবে মেট্রো রেল, নিচ দিয়ে যাবে গাড়ি, তার নিচ দিয়ে যাবে গাড়ি। সুন্দর। এই যে তেজগাঁও কলেজ, বাম সাইডে একটু আগায় যাই, ওই যে তেজগাঁও কলেজ। গুড বাই, ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।